সন্ধে গড়িয়ে রাত, রাত গড়িয়ে এখন প্রায় বিকেল হতে চলল, এখনো বারাসাতের ডায়পারের যে গুদাম, সেই গুদামে আগুন জ্বলছে। কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা, কারণ গুদাম থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে আর দমকল লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার।
শনিবার সন্ধ্যায় বারাসাতের কদম্ব গাছের গুদামে বিধ্বংসী আগুন লাগে। গুদাম ছাড়িয়ে লেলিহান শিখা ছড়িয়ে পড়ে আশপাশে।
একদিকে যেমন আগুনের লেলিহান শিখা, অন্যদিকে একের পর এক বিস্ফোরণ যে আওয়াজ পেয়েছিলেন সেখানে এর ভেতরে একাধিক কেমিক্যাল যে কারখানা, অর্থাৎ রঙের যে কারখানা, রং তৈরির কারখানা ছিল, বাচ্চাদের যে প্যাম্পাস সেই কারখানা ছিল, এসি ফ্রিজ তার যে কারখানা, গোডাউন একসঙ্গে ছিল। কিন্তু একটি বিষয় জানা যাচ্ছে যে প্রতিদিনই অর্থাৎ সন্ধ্যে 7টার সময় এই কারখানার শ্রমিকদের ছুটি হলো, গতকাল যেহেতু শনিবার ছিল তাই বিকেল 5টায় ছুটি হয়ে গিয়েছে, শ্রমিকরা বেরিয়ে গিয়েছিলেন, ঠিক তারপরেই এই বিধ্বংসী আগুন লাগে।
রবিবার সকালেও কদম্ব গাছের আকাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। সকাল হলেও আতঙ্ক কাটছে না স্থানীয়দের।
আতঙ্কে আছে,
আমরা অনেকটা এখনো আমাদের কষ্ট হচ্ছে।
আগুন তো এখনো নেবেনি,
না, আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চাকে বার করে দিয়েছি।
ঘিঞ্জি এলাকায় রয়েছে বিরাট গুদাম। কারখানা অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
ফায়ারের ব্যবস্থা রয়েছে,
কিচ্ছু নেই, কিচ্ছু কোনো ব্যবস্থা নেই এখানে।
শো দেখান
শো দেখানো কোনো ব্যবস্থা নেই। যদি থাকতো তাহলে না কিছু না কিছু হতো। অত বড় বড় করে একটা চাল করে এরা ব্যবসা করছে এখানে।
এলাকায় তো বড়সড় দুর্ঘটনা।
হ্যাঁ, আমরা অবজেকশন করেছিলাম, কিন্তু কোনো রকম শো পাইনি আমরা।
রাত থেকে এলাকায় রয়েছেন প্রশাসনিক আধিকারিকরা, রাখছেন পরিস্থিতির ওপর নজর।
কালকে সমস্ত আগুন লাগার সাথে সাথেই ভ্যাকেন্ট করা হয়েছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো মানুষের কোনো কিছু ইয়ে হয়নি। তো আমরা সমস্ত কিছু এনকোয়ারি করছি, করে জানাতে পারবো।
অগ্নিকাণ্ডের পর রবিবার ঘটনাস্থলে যান কংগ্রেসের রাজ্য সভাপতি। এলাকায় গিয়েছিলেন বিধায়ক রহিমা মণ্ডল। কিন্তু জনবসতিপূর্ণ এলাকায় যে বিশাল গুদাম রয়েছে তা নাকি তিনি জানতেন না।
এখন আমার বিধানসভা হলেও আমি কোনোদিন জানিনি যে এখানে এর মধ্যে এই কর্মকাণ্ড আছে। প্রশাসনের সঙ্গে কথা বলে কি আছে না আছে, আমার সাংসদ আছেন, আমার পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সকলেই সভাপতিও আছেন, সকলে মিলে আমরা দেখব তাদের কি আছে না আছে তারপরে।
দুর্ঘটনার আগে কোথায় থাকেন শাসক জনপ্রতিনিধিরা? কেন আগে থেকে তারা কোনো ব্যবস্থা নেন না? আর কত দুর্ঘটনা প্রাণহানির পর তাদের টনক নড়বে?
কিভাবে লেগেছে তা কিন্তু তদন্ত সাপেক্ষ। ইতিমধ্যে স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে তারা দেখেছেন যে দুবার দুবার যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখান থেকে, ঠিক তারপরেই বিধ্বংসী এই আগুন ধরে যায়। উত্তর 24 পরগনা থেকে বিপ্লব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।